ଛନ୍ଦସାମପି ମଙ୍ଗଳାନାଞ୍ଚ କର୍ତ୍ତାରୋ ବନ୍ଦେ ବାଣୀ ବିନାୟକ। ଭବାନୀ ଶଙ୍କର ବନ୍ଦେ ଶରଦା বিশ্বাস রূপিণ। জমাশ্রিত হি বক্রপি চন্দ্র সর্বত্র বন্দতে। সীতারাম গুণগ্রাম পুণ্যারণ্য বিহারিণ বন্দে বিশুদ্ধ বিজ্ঞান কবীশ্বর কপীশ্বর। বন্দে বোধময় নিত্যম গুরু শঙ্কর রূপিণ। জমাশ্রিত হি বক্রপি চন্দ্র সর্বত্র বন্দতে। সীতারাম গুণগ্রাম পুণ্যারণ্য বিহারিণ বন্দে বিশুদ্ধ বিজ্ঞান কবীশ্বর কপীশ্বর। গলাটা কোনো খুলে নাই বাপ, একদম বসে গেছে। না তো দিকে একটাই নাকি?
ওইটাই।
গুরু
হ্যাঁ হ্যাঁ ছাড়াবো।
গুরুপদরজ মৃদু মৃদু মঞ্জু অঞ্জন নয়ন অমিত দীর্ঘ দোষ বিভঞ্জন তেহি করি বিমল বিবেক বিলোচন বরণ রামচরিত ভবমোচন বন্দ প্রথম মহীশূর চরণা। মহীশূর মানে জানো?
মহীশূর?
হ্যাঁ, মহীশূর।
না, হিন্দি ইয়ে তো।
মহীশূর হচ্ছে প্রথম ব্রাহ্মণের চরণ বন্দনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মহীশূর মানে পৃথিবীর দেবতা আছে ব্রাহ্মণ।
আচ্ছা।
তার চরণকে বন্দনা করেছে প্রথমে।
আচ্ছা আচ্ছা।
কি বলছে? এই যে বলেছে, প্রথমে অজ্ঞানজনিত সর্ব সংশয়হারী পৃথিবীর দেবতা ব্রাহ্মণদের চরণে বন্দনা করি।
হুম হুম।
প্রথমে ব্রাহ্মণের চরণ বন্দনা করেছে।
বন্দনা করেছে।
সাধু চরিত শুভ সাধু চরিত শুভ চরিত কৃপাসু বিশদ আমার হচ্ছে না বাবা এখন।
হ্যাঁ, ইয়ে গলাটা একটু বসে গেছে তো।
বিশদ বিশদ গুণময় ফল যাসু যো সহি দুঃখ পর ছিদ্র দুরাবা বন্দনীয় যেহি জগজস পাবা এটা বাংলা করা আছে।
হুম।
মৃদু মঙ্গলময় সন্তোষ ভাব সন্তোষ মাজু, যো যোগ জঙ্গমতি রত রাজু, রাম ভক্তি যাহা সুরসরি ধারা, সরসই ব্রহ্ম বিচার প্রচারা। আমার গলা বলছে না বাবু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আর ইয়ে করতে হবে না, এটাই ঠিক আছে।
বড় সুন্দর।
হুম।
বিধি নিষেধময় কলিমল হরণী, করণ করম কথা রবি নন্দনী বরণী, হরিহর যশ হরিহর কথা বিরাজ ত্রিবেণী, শুনত সকল মৃদ মঙ্গল দেনি। আমার গলাটা বলা যাচ্ছে না, বলতে পারছি না উচ্চারণটা।
হুম হুম হুম, ঠিক আছে।